আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে, কই মাছ, দেশি কই মাছ রান্না করব আমি। তো এই যে মাছগুলো পরিষ্কার করে নিয়ে নেওয়া হচ্ছে ধুয়ে কুটে, যেগুলো একদম জেতা ছিল কই মাছ। তো মাছগুলো আমি বোনা করব পেঁয়াজ টমেটো দিয়ে। তো আমার সাথেই থাকুন, কারো না কারো কাজে লাগতে পারে নতুন আপু তারার। তো এই মাছগুলো ধুয়ে এখানে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি আর কি, ভেজে নিতে হবে। তো বেশি কড়া করে ভাজবো না, হালকা হালকা ভাজবো, যেহেতু জেতা মাছ এটা। তো হলুদ লবণ এভাবে মেখে ভাজি করবো তেলের উপরে। তো আমার সাথে থাকেন আপুরা, যারা আমার ভিডিও লাইক দিয়ে দেখতেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং মন থেকে অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন ভালো রাখে সবাইকে। তো একজন একজনের পাশে থাকতে হবে, ইনশাল্লাহ আমিও থাকবো। আর নতুন আপু তারা যারা আসবেন আমার চ্যানেলটাতে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটা দেখে ভালো লাগলে, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে এখানে তেল আগে থেকে কড়াইতে ছিল, তো আমি এই তেলে মাছগুলো ভেজে নিব। তো কেউ চাইলে আপুরা যারা নতুন রান্না করা কম জানেন, আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও দেখা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, দেখে রান্না করতে পারেন। যারা আর কি রান্না বাড়া কম জানেন বা জানেন না, নতুন বিয়ে শাদী হয়েছে, তারা রান্না করে নিতে পারবেন দেখে। তো ওই যে ভেজে নিয়েছি মাছগুলো, এভাবে করে ভাজছি আমি। যেটা মাছ যেহেতু বেশি কড়া করা লাগবে না, তো এই ওই তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক বাটি পরিমাণ পেঁয়াজ, আমরা বোনা করলে একটু পেঁয়াজটা বেশি খাই। তো এখান থেকে আমি তেলগুলো নিয়ে তারপর আরেকটা কড়াইতে ঢেলে দিব। তো তেলগুলো যেন পেঁয়াজ উঠে যায় সেজন্য দিয়েছিলাম। এই যে আরেকটা কড়াইতে নিয়ে আমি এখানে আর একটু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে বাদামি কালার করে নিব। তারপরে দিয়ে দিব আর কি যা যা লাগে এটাতে। কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে কষাই নিব। একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা যেন পুড়ে না যায়। তো এই যে নেড়ে চেড়ে দিতেছি। তো কেন এরকম করেন আপুরা, প্লিজ আমার ভিডিওটা দেখবেন আপনারা। তো এখানে রসুন বাটা দিয়ে দিয়েছিলাম একটু করে। অনেক আপু তারা আসে না ভিডিও দেখতে আমার, জানি না, আর অনেক আপু তারা তো আসতেছে আমার ভিডিও দেখতেছে। তো টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে একটু কষাই নিব আর কি। কষাই নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিব, মাছগুলো পরে দিয়ে দিব। তো দেখতে থাকেন আপনারা। তো এই যে কষানো হয়ে গেছে, এখানে আমি এক মগ পানি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কই মাছগুলো। তো কই মাছগুলো একে একে সব দিয়ে দিব।
তো এখনও পর্যন্ত ভিডিওতে আপুরা যারা আছেন প্লিজ লাইকটা দিয়ে দিবেন, অনেকে হয়তো ভুলে যান আর কি। তো আমরা তো ভিডিও যাদেরই দেখি প্রথম লাইকটা শুরুতেই দিয়ে দিই, ভুলি না কখনো। তো একটা লাইক দিয়ে দিয়েন আপুরা। তো এই যে মাছগুলো দিয়ে দিলাম একে একে সবগুলো উল্টে দিব। তো উল্টে দিয়েছি মাছগুলো। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে এই যে রান্না শেষ। তো এভাবে করে রান্না করে খেয়ে নেবেন, নতুন আপুদেরকে বলতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।